আজকে তোমাদের একটা আমি আমার সিক্রেট শেয়ার করব, যেটাতে তোমাদের কিন্তু সবারই টাকা অনেকটা সেফটি হবে আর অনেকটা বাঁচবে। তো যেটা সিক্রেট হলো, এই এখন গরমের দিন চলে আসছে, প্রায় ঠান্ডা শেষ, আর আমাদের ধূপগুড়িতে তো এরকম ব্ল্যাঙ্কেটের দোকান অনেক বসেছে। তো সেখানে সব থেকে হায়েস্ট যে ব্ল্যাঙ্কেটটা, মানে হায়েস্ট বাজেটের মধ্যে এই ব্ল্যাঙ্কেটটা রয়েছে, তো আজকে আমি এটাই নেব। আমি যখন দাম করেছিলাম, যখন খুব ঠান্ডা পড়ছিল, কিন্তু সাড়ে তিন তিন হাজারের টাকা কম কিন্তু এক টাকাও দিচ্ছিল না। আর এখন তো ঠান্ডা শেষ, গরমের দিন, তো ওরা তো বাইরের থেকে এসে সবাই চলে যাবে। তো এখন আমি কিনতে গেছিলাম সেই ব্ল্যাঙ্কেট, আমি দাম করতে করতে আমি দু হাজার টাকা পেয়ে গেছি, কিন্তু তখন দাম করলেও কিন্তু তিন হাজারের আর কি কম দেয়নি। তো দুই হাজার বাইশশোর মধ্যে আমি পেয়ে গেছি এই ব্ল্যাঙ্কেটটা। তো তোমরা যারা, মানে এটা আমাদের প্রত্যেকেরই দরকার, মানে আমাদের প্রত্যেক মানুষের এই ব্ল্যাঙ্কেটের দরকার। তো তাই জন্য তোমরা যখন এরকম সিজন চলে যাবে তখন এই ব্ল্যাঙ্কেটগুলো নিতে পারো। তো আমি এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিলাম ওই জন্য, আর খুব লো প্রাইজে, ঠিক আছে। তো ওর জন্য আমার মুখের হাসিটা দেখো। তো এরকম সিজন যখন যাবে তখন কিন্তু তোমরা এইভাবে নিও, তাহলে তোমাদের অনেক টাকা কিন্তু সেভ হবে। আর ওরা ওদের চলে যাওয়ার তাড়া থাকে, ওই জন্য অল্প দামেই দিয়ে দেয়। তো যখন সিজন শেষ হবে ঠান্ডায় তখন এগুলো নিতে পারো। হয়তো এখনও কোনো কোনো দোকানে আছে, তো তোমরা নিতে পারো। যদি এরকম দোকানগুলো থেকে থাকে তাহলে এগুলো দোকান থেকে তোমরা নিতে পারো। তো এত বড় ভারী ভারী ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাচ্ছিলাম, টোটোতে যাব, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও গাইস। টাটা।